Hello বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। শ্বেতাস ডায়েরিসে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। আজকে আমাদের ভিডিওটা একটু অন্যরকম হবে। সেটা হচ্ছে আমার বাড়িতে একজন মানে খুবই স্পেশাল একজন মানুষ এসেছে, সেটা হচ্ছে আমার দিদি। মানে ছোটোবেলা থেকে আমরা একসাথে সব জায়গায়, শীতের জায়গা সব একসাথে ঘুরেছি, তাই আজকে এসেছে। তাই আজকে আমাদের এখানে বেশ মানে রান্নার পর রান্না হবে, তাই সবাই মিলে মানে একটা পিকনিক টাইপের করছি। তো দেখো আমার দিদি কি করছে, দেখো লুচি ভাজছে এখন, দেখছো? এই যে সব এখন লুচিগুলোকে বেলে দিয়েছে। আমি কিছুটা ভেজেছি, এবার এখন দিদি ভাজছে। আরে দেখো আমার বড় বসে আছে, এখন সব খাওয়া হবে। দেখো এখানে করেছি হচ্ছে চিকেন কিমা, চিকেন কিমার সাথেই লুচি। লুচিটা হয়ে যাওয়ার পর তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো লুচি ভাজছে। ছোট্টবেলা থেকে আমরা সব একসাথে পিকনিক করতাম, আর সব একসাথে এরকম মানে খাওয়া দাওয়া হতো। দেখো দেখো বন্ধুরা, আমাদের লুচি কমপ্লিট হয়ে গেছে, এদিকে চিকেন কিমাও হয়ে গেছে। আর এই দেখো কেমন হয়েছে, দেখো এখানে হচ্ছে তিনজনের লুচি আর এই যে চিকেন কিমা, বুঝতে পারছো? এই যে সবাই বসে আছে, এবার আমিও বসবো। তো কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও। এটা হলো আমাদের ব্রেকফাস্ট এখন, তারপর তো আস্তে আস্তে আমরা দুপুরের রান্নাও করবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো পরে কথা বলছি। তো বন্ধুরা তোমরা দেখলে আমি সকালবেলা আমাদের ব্রেকফাস্টে লুচি খাওয়া হলো, তোমাদেরকে দেখালাম। তো এখন দুপুরের রান্নার জন্য আমরা চলে এসেছি। দেখো আমরা এখন এই চিকেন টিক্কা মশলা করছি। এখানে আমি চিকেনগুলোকে ভাজছি, আর কি কি রান্না করব সেগুলো সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। আর ঝিল্লি দি সমস্ত কিছু কেটে দিচ্ছে, মানে পেঁয়াজ আদা রসুন সব কেটে দিয়েছে, আর আমি শুধু রান্না করছি। এই দেখো, এই দেখো, হ্যালো বলে দাও।
হ্যালো,
এই দেখো সব কিছু কেটে দিয়েছে।
আজকে আমাদের শীতকালের চড়ুই ভাতি হচ্ছে।
একদম আমাদের শীতকালের পিকনিক, খুব সুন্দর দিনটা কাটাচ্ছি আজকে।
ছোটবেলার সব স্মৃতিচারণ করে আমরা কাটাচ্ছি,
একদম আমরা সব ছোটবেলায় একসাথে সব পিকনিক করতে যেতাম শীতকালে। এখন সবার চাকরির সূত্রে তো সবাই বাইরে বাইরে চলে গেছে, আর ঝিলিদিরও চাকরির জন্য ব্যাঙ্গালোরে আছে, তাই একসাথে এই প্রথমবার আমরা মিট করলাম, তো সেই জন্য খুব ভালো লাগছে দিনটা।
খুব মজা করছি।
তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা আমাদের চিকেন টিক্কা মশলা হয়ে গেছে, এখন ওই ডিমের কারি করব। আর সেজন্য তার আগে দেখিয়ে দিই যে ঝিল্লিদি কি করছে, তরমুজ কাটছে। এ দেখো, এ দেখো তরমুজ কাটছে। আমাদের এটা দুপুরবেলায় খাওয়া দাওয়ার পর আমরা তরমুজ খাবো, তাই এখন বসে তরমুজ কাটছি।
এ দেখো তরমুজ কাটাও হয়ে এসছে। এবার শুধু আমাদের ডিমের কারিটা হয়ে গেলেই হয়ে যাবে, তারপরে আমরা দুপুরের খাবার খাবো।
আমার তো টিক্কা মশলার গন্ধতেই পেট ভরে গেছে, কখন খাবো সেটাই জন্যই ওয়েট করছি। দেখা যাক।
দেখো তোমাদের চিকেন টিক্কা মশলাটা দেখিয়ে দিই। এ দেখো, এ দেখো আমাদের চিকেন টিক্কা মশলা রেডি। এবার ডিমের রান্না করব, চলো তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো আমাদের দুপুরের রান্না কমপ্লিট হয়ে গেছে। আর কি কি রান্না হয়েছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, এ দেখো আমাদের তিনজনের থালা, ভাত, আর এখানে হচ্ছে ডিমের কারি, আর এটা হচ্ছে চিকেন টিক্কা মশলা, আর একটু পরোটা, পরোটা দিয়ে একটু খাবে চিকেন টিক্কা মশলা। আর এটা হচ্ছে আমার বরের, ওর পরোটা দিয়েই খাবে চিকেন কিমা আর চিকেন টিক্কা মশলা দিয়ে। আর এটা হচ্ছে আমার থালা। এই হচ্ছে আজকে আমাদের, হ্যাঁ সামনে একদম স্যালাড আছে।
সামনে স্যালাডও আছে।
চলো এবার খাওয়া শুরু করো। তো আজকে দুপুরের মেনু আমাদের কেমন হলো তোমরা সবাই আমাকে কমেন্ট করে জানিও। তো চলো পরে আসছি। তো বন্ধুরা আমাদের দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট। তো দুপুরের খাবার খেয়ে আমরা ছাদে চলে এসেছি সবাই মিলে। আজকে ব্যাঙ্গালোরের ওয়েদারটা এত সুন্দর, মানে দুপুরবেলা থেকে খুব মানে অল্প অল্প বৃষ্টি পড়ছে, এখনও একদমই রোদ ওঠেনি, তাই আমরা ছাদে চলে এসেছি। এই দেখো এখানে আমার বর বসে আছে। এবার দেখি আমার ঝিল্লিদি কোথায়। ওই দেখো দাঁড়িয়ে আছে ঝিল্লিদি। কেমন লাগছে বলো?
ওয়েদারটা এনজয় করছি, এখন বৃষ্টি হয়েছে, এত সুন্দর লাগছে ওয়েদারটা, ক্লাউডি ওয়েদার, খুব ঠান্ডা লাগছে, পুরো কেঁপে যাচ্ছে।
হ্যাঁ ভীষণ ভালো। ঠান্ডা লাগছে
দূর থেকে অফিসে কতগুলো অফিসে দেখতে পাচ্ছি, অফিস ইন্ডাস্ট্রি ইলেকট্রনিক সিটি এমনিতেও খুব ফেমাস প্লেস ব্যাঙ্গালোরের মধ্যে,
তো সেজন্য। হুম হুম হ্যাঁ প্রচন্ড। আর আমাদের ছাদ থেকে দেখো খুব সুন্দর দেখা যায় পুরো শহরটা।
খুব ভালো লাগে। আর বসার জায়গাটাও খুব সুন্দর, ডেকোরেশন ভালো লাগছে।
তো চলো, হ্যাঁ
সন্ধ্যাটা মোদ্দা কথা এনজয় করা হচ্ছে সবাই।
একদম সবাই মিলে এনজয় করা হচ্ছে। দুপুরে খাবার খেয়ে দিয়ে আমরা সব স্প্রাইট খেলাম, স্প্রাইট খেয়ে একটু বসে গল্প করলাম, তারপরে ছাদে চলে এসেছি।
দারুণ ভুড়ি ভুড়িভোজ হলো, স্প্রাইট খেয়ে এখন
ভীষণ ভালো ওয়েদার একদম।
আবার সন্ধ্যাবেলাটা এখানে উপভোগ করা হবে।
চলো পরে কথা বলবো। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা তো সব দেখলেই আজকে সকাল থেকে কী কী ভিডিও করলাম। এখন বাজে হচ্ছে সন্ধ্যে সাতটা। তো সন্ধ্যে সাতটার সময় আজকে আমাদের চলছে খাওয়া। কি খাওয়া চলছে বলছি, তরমুজ খাওয়া চলছে। আর ঝিল্লি দিয়ে নিয়ে এসেছে হচ্ছে একটা বড়দিনের কেক। এই দেখো, এই দেখো তরমুজ, আর এই যে হচ্ছে কেক, বুঝলে? এটা হচ্ছে আমাদের সন্ধ্যের খাবার।
You said you were running for me, but I managed for story. Baby, don't be sorry for me. Gonna just perfect story.
তো বন্ধুরা, তোমরা দেখলেই আজকে সারাদিন রান্না বান্না, খাওয়া দাওয়া, মজা, এইসব দিয়ে আজকে পুরো দিনটা কেটে গেল। তাই এখন ভীষণ টায়ার্ড, আর এখানেই ভিডিওটা আমি শেষ করছি। পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দিও, যাতে পরে নতুন কোনো ভিডিও দিলে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। চলো, গুড নাইট, সবাই ভালো থেকো।